কনকনে ঠান্ডা আর কুয়াশায় ঢাকা আগামীকালকের সকাল আপনার পরিবারের জন্য হতে যাচ্ছে ভেরি এক্সেপশনাল, because আজ এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি যার প্রতি কামড়ে রয়েছে স্বর্গীয় মজা। এই শীতের মজাদার সবজি বাঁধাকপির জাদুময় স্বাদের রেসিপি, যার গন্ধ শুধু মহল্লাবাসী নয়, পাবে সারা বিশ্ব। বন্ধুরা, বাঁধাকপি এবং ডিমের এই কম্বিনেশন এমন যে খেয়ে মনে হবে বাঁধাকপি এবং ডিম একে অপরের জন্য জন্মেছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান স্বাগত জানাচ্ছি সবাইকে the fresh ফ্লেভারের রসুই ঘরে। ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক এবং কমেন্ট করেন দ্রুত। ভালো না লাগলেও সাথে থাকুন, কারণ দেখতে দেখতে ভালো লাগা তৈরি হয়ে যাবে। তো বক বক বন্ধ, চলুন শুরু করি বাঁধাকপির পুরে ভরা ডিম পরোটার রেসিপি, যা খেতে হবে না মন্দ। পরিবারের সবাই ঘুমাক, আপনি ভোরের পাখি হয়ে ঘুম ভাঙাবেন, তবে এখন নয়, পরে। শুরুতেই চকচকে একটি পাত্র নিয়ে নিন আর তাতে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিন। এবার ময়দার সাথে যুক্ত করুন কিঞ্চিত লবণ ও লাল চিনি। জি হ্যাঁ, এটা স্বাদ বাড়াবে। বাঙালিদের মুখে আর কিছু থাকুক আর নাই থাকুক, স্বাদে ভরপুর। এবার ঠান্ডা জল ময়দার বুকে অল্প অল্প করে ছাড়ুন। যে ঠান্ডা পড়েছে একসাথে জল ঢাললে স্ট্রোক করতে পারে। জল অল্প অল্প ছাড়ুন আর বিটার দিয়ে দিন ঘুটা। এই কাজটি একটু সময় নিয়ে করবেন। তো আসুন এই ময়দার বেটারটা তৈরি করতে করতে আমার আগের ভিডিওতে কারা কারা উকি মেরেছেন একটু দেখি। রূপা লিখেছেন, ফুলকপির চপগুলো খুব সুন্দর হয়েছে দাদা ভাই। ধন্যবাদ রূপা। শেখ সাথী লিখেছেন, মাশাল্লাহ খুব সুন্দর রেসিপি। ধন্যবাদ শেখ সাথী। রামির আম্মুর রান্নাঘর লিখেছেন, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ রামির আম্মু। সময় কম থাকার জন্য বাকি কমেন্টগুলো পড়তে পারলাম না। ভিডিও ভালো হচ্ছে জেনে ভালো লাগলো, এতে করে আমি অনেক উৎসাহ পাই। তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি, শুধু বসে বসে দেখছেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল বাজিয়ে দিন, তবেই আমি আপনার মোবাইল বা কম্পিউটারের পর্দায় আসব প্রতিদিন। বেটার রেডি, ওকে দশ মিনিট রেস্টে রেখে আসুন ডিমের বারোটা বাজাই। দেশি কিংবা বিদেশি যে কোনো জাতের দুইটি আন্ডার মাথায় বাড়ি দিয়ে করে দিন ঠান্ডা। এবার ডিমের বডির উপর স্বাদ মতো নুন, চাট মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনিয়া পাতা একে একে ছেড়ে মিশিয়ে দিন। কাজের কাজটি আগেই করে রেখেছি, ভিডিও লম্বা হলেই তো টানতে শুরু করবেন। আরে একটু ধৈর্য ধরুন। কেটে নিয়েছি বাঁধাকপি কুচি, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা ও পেঁয়াজ কুচি। এবার চুলো জ্বালিয়ে সরিষার তেল দিয়ে ছেড়ে দিন পেঁয়াজ। সাউন্ডটা হেভি না? এবার কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা দিয়ে উপর নিচ করে একটু ভাজুন। এবার একে একে দিন আদা রসুনের বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো। এবার একটু নেড়ে হালকা পানি ঢেলে মশলাটা ভালো করে কষান। মশলা থেকে তেল ছাড়লে বাঁধাকপিগুলো ছেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিন। একটু সেদ্ধ হয়ে আসলেই এবার আলুর খোমাটি ছেড়ে দিন। আলু না দিলে স্বাদের পার্সেন্টেজ পঞ্চাশে নেমে আসবে, তাই আলু দিতেই হবে। এবার একটু সময় নিয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বরাবর খুন্তি চালিয়ে দিন। খেলা শেষ বাঁশি বাজানোর আগে একটি পাত্রে রিফাইন তেল ছেড়ে ব্রাশ করে নিন। তেল গরম হতেই চুলোর আঁচ লো মুডে রেখে ময়দার মিশ্রণটি ছাড়ুন আর ছোট্ট প্লুটো গ্রহের থেকে বৃহস্পতি গ্রহের মতো বড় করুন। রুটি একটু ফুলে উঠলেই কাল বিলম্ব না করে ডিমের বেটারটি একটু একটু করে সারা গায়ে মাখিয়ে দিন। এবার উল্টে দিয়ে অপর প্রান্তে বাঁধাকপির পুর ঢেলে চারদিকে ছড়িয়ে দিন। এবার ডানে বামে উপরে নিচে এইভাবে ভাঁজ করে একটু তেল ছেড়ে কড়া করে ভাজুন। ওরে দেখেই তো জিহ্বা লকলক করছে। এবার গরম গরম থালায় তুলে ডাইনিং এর দিকে চলে যান। কি অবাক হচ্ছেন? আরে যে গন্ধ বেরোয়েছে, কারো কি আর মন চায় ঘুমাতে? সবাই উঠে ডাইনিং এ বসে অপেক্ষা করছিল আগে থেকেই। তো আর দেরি কেন, খেতে শুরু করুন। মজাদার, স্বাস্থ্যকর, সুস্বাদু, পুষ্টিকর বাঁধাকপির পুরে ভরা ডিম পরোটা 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 পরোটা। ধন্যবাদ।